আজকে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলোর প্যাটার্নটা কিন্তু একটু অন্যরকম রয়েছে। তোমরা এই জাতীয় প্রশ্নগুলো আগেই পড়েছো, ডান পক্ষ বাম পক্ষ মেলানো যে ধরনের প্রশ্নগুলো হয় ক্লাস তোমরা 9-10-এ এইসব পড়েছো, সেই জাতীয় প্রশ্ন কিন্তু প্যাটার্ন রয়েছে তোমাদের সেমিস্টার 3-তে। ক স্তম্ভ এবং খ স্তম্ভ দুটো স্তম্ভ তোমাদের দেওয়া থাকবে, এই দুটো স্তম্ভ তোমাদের মেলাতে হবে, ঠিক আছে। আমরা একদিকে দেখতে পাচ্ছি যে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এবং হিউম এই চারজন রয়েছে, এবং এদিকে রয়েছে একাত্মবাদ, বহুত্ববাদ, দ্বৈতবাদ এবং সমশয়বাদ। কোন মতবাদের মধ্যে রয়েছে সেটা তোমাকে মিলিয়ে উত্তর দিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো দেকার্ত এখানে হচ্ছে দ্বৈতবাদ, স্পিনোজা একাত্মবাদ, লাইবনিজ বহুত্ববাদ এবং হিউম রয়েছে সমশয়বাদ। এটা আমরা জেনে নিলাম। কিন্তু যখন তোমাদের অপশানগুলো দেওয়া থাকবে সেই অপশানগুলো কিন্তু এই ধরনের অপশান দেওয়া থাকবে এবং এখান থেকে তোমাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে কি ক খ গ ঘ দেওয়া থাকবে, এ বি সি ডি করে, এই যে এ বি সি ডি এবং হচ্ছে 1 2 করে এদিকে দেওয়া রয়েছে, এইগুলো তোমাদের মিলিয়ে দেখতে হবে। যেমন হচ্ছে দেকার্ত কার সাথে হবে দ্বৈতবাদ, অর্থাৎ এখানে এর সাথে কত নম্বর হবে, এর সাথে হবে 3 নম্বর। দেখো এ এখানে দেওয়া আছে, এর সাথে রয়েছে 3 নম্বর, অর্থাৎ শেষের অ্যান্সারটা যদি তোমাদের হবে সঠিক অ্যান্সার। বির সাথে কোনটা রয়েছে, বি স্পিনোজার সাথে রয়েছে একাত্মবাদ, অর্থাৎ বির সাথে হবে 1 নম্বর, এই যে বির সাথে রয়েছে 1 নম্বর, ঠিক আছে। তারপরে হচ্ছে লাইবনিজ, লাইবনিজ হচ্ছে বহুত্ববাদ, অর্থাৎ লাইবনিজ সির সাথে রয়েছে 2 নম্বর, তাহলে সি হচ্ছে 2 নম্বর, এবং হিউম সংশয়বাদ এটা হচ্ছে 4 নম্বর, তাহলে ডির সাথে রয়েছে 4 নম্বর, ঠিক আছে। দেখো প্রথমে ক নম্বর হচ্ছে 1 2 3 করে, অর্থাৎ A 1 B 2 C 3 D 4 এইভাবে রয়েছে। পরেরটা হচ্ছে এ 2, অর্থাৎ এ হচ্ছে 2 নম্বরটা হবে কিনা, তাই কিনা। এইভাবে তোমাদের অপশানগুলো উল্টোপাল্টা করে দেওয়া থাকবে, অর্থাৎ নাম্বারিংগুলো এর সাথে বির সাথে এদিকে 1 2 করে দেওয়া থাকবে, এ বি সি ডি অর্থাৎ এগুলো 1 2 করেও থাকতে পারে, এদিকে এ বি সি ডি করে থাকতে পারে, যে কোনোভাবেই থাকতে পারে। সুতরাং তোমাদের মেলাতে হবে যে কোনটার সাথে কোনটার সঠিক উত্তর হবে বা কোনটার সাথে কোনটার মিলে যাচ্ছে, ঠিক আছে। সেইভাবে তোমাদের এখানে অপশানগুলো দেওয়া থাকবে 1 2 3 4 করে, অথবা ক খ গ ঘ করে, অথবা এ বি সি ডি করে, যেভাবেই থাকুক না কেন তোমাদের সঠিক উত্তরটা মিলিয়ে কিন্তু অ্যান্সার দিতে হবে। এই প্রশ্নটা করতে গিয়ে কিন্তু অনেকে ভুলভাল করে আসবে, অর্থাৎ এখানে একটা ভুল করলে কিন্তু বাকি টোটালটাই কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং এগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এবং আমি যে তোমাদের নোটগুলো দিচ্ছি বা ধরো এই জাতীয় প্রশ্নগুলো দিচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু হুবহু কমন পেতে পারো তোমরা, সুতরাং এগুলো ভালো করে পড়ে নেবে। ওকে, চলো 1 নম্বরটা দেখলাম, আমরা 2 নম্বরটা দেখবো। এবার 2 নম্বরটা আমরা দেখতে পাচ্ছি যে স্পিনোজা, হিউম, বার্কলে এবং দেকার্ত রয়েছে এবং তাদের বক্তব্যগুলি এই দিকে রয়েছে এবং কোন বক্তব্যের সাথে কোনটার মিল রয়েছে সেটা দেখে তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে। অপশানগুলো দেওয়া রয়েছে। তাহলে স্পিনোজা দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এটাই কিনা, এটাই হচ্ছে এর সঠিক উত্তর। হিউম হচ্ছে 3 নম্বরটা হবে, বি এর হচ্ছে 3 নম্বরটা, মুদ্রণ প্লাস ধারণা সমান সমান প্রত্যক্ষ, বার্কলে হচ্ছে দ্রব্য সমান সমান ধারণা, আর হচ্ছে দেকার্ত হচ্ছে কি ঈশ্বর সমান সমান পরম দ্রব্য এবং হচ্ছে স্বনির্ভর, ঠিক আছে। তাহলে অপশানগুলো তোমাদের কিভাবে দেওয়া থাকবে, অপশানগুলো দেওয়া থাকবে ঠিক এইভাবে, ঠিক আছে। ক খ গ ঘ, মানে প্রথমটা আর দ্বিতীয়টা একই রকম রয়েছে। তাহলে আমরা কি দেখলাম যে স্পিনোজার সাথে 1 নম্বর রয়েছে, অর্থাৎ এর সাথে 1, তাহলে এর সাথে এখানে এই যে এ বি সি ডি করে দেওয়া থাকবে, এর সাথে এখানে কি 1 নম্বরটা হবে, ঠিক আছে। তাহলে টোটাল অ্যান্সারটা হবে গ নম্বর। বির সাথে কোনটা রয়েছে? বির সাথে রয়েছে 3 নম্বর, অর্থাৎ বি হয়েছে 3। সির সাথে অর্থাৎ বার্কলের সাথে রয়েছে 2 নম্বর, দ্রব্য সমান সমান ধারণা 2 নম্বর, এবং দেকার্ত রয়েছে 4 নম্বর, সুতরাং ডি হচ্ছে 4 নম্বর, ঠিক আছে। বাকিগুলো উল্টো পাল্টা করে দেওয়া আছে, সুতরাং সঠিক উত্তর হবে এখানে গ নম্বরটা। ওকে বন্ধুরা, বুঝতে পারছো? এইভাবে তোমাকে মিলিয়ে কিন্তু অ্যান্সার করতে। 3 নম্বরটা রয়েছে স্পিনোজা, লাইবনিজ, বার্কলে এবং হচ্ছে হিউম, ঠিক আছে। এদিকে তাদের বক্তব্যগুলি দেওয়া রয়েছে। মনাথ, দ্রব্য নেই, দ্রব্য সংখ্যা 1, জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার। মানে এর অ্যান্সারটা কোনটা হবে? আমরা যদি অপশানগুলো দেখি, অপশানগুলো এখানে খ নম্বরটা এর উত্তর হবে, ঠিক আছে। তাহলে এর সাথে হবে 3 নম্বরটা, তাহলে এ হচ্ছে 3 নম্বর, এর সাথে রয়েছে 3 নম্বরটা, অর্থাৎ স্পিনোজা কি দ্রব্য সংখ্যা 1, এটি স্পিনোজা বলেছেন। তারপরে বি নাম্বার, বি নাম্বার হচ্ছে কত নম্বর হবে? 1 নম্বরটা, বি হচ্ছে লাইবনিজ, লাইবনিজ হচ্ছে মনাথ। তারপরে হচ্ছে সি নাম্বার, সির হচ্ছে 4 নম্বরটা হবে, সি হচ্ছে বার্কলে কি বলেছেন? দ্রব্য জড়দ্রব্যের অস্তিত্ব সে অস্বীকার করেছেন বার্কলে। এবং হিউম যেটা রয়েছে সেটা কত নম্বর হবে? 2 নম্বর হচ্ছে হিউম বলেছেন দ্রব্য নেই, ঠিক আছে। বাকি অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, 4টা অপশানে আমি তুলেছি, সুতরাং সঠিক উত্তর হবে এখানে খ নম্বরটা। ওকে বন্ধুরা, চলো নেক্সট আমরা দেখবো হচ্ছে 4 নম্বরটা। 4 নম্বরটা কি বলছে? স্পিনোজা, হিউম, বার্কলে এবং হচ্ছে লক, ঠিক আছে। স্পিনোজা, হিউম, বার্কলে, লক এবং তাদের বক্তব্যগুলি এইভাবে দেওয়া আছে। এদিকে দেওয়া রয়েছে মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য কে করেছেন এই চারজনের মধ্যে, মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য অস্বীকার করেছেন এই চারজনের মধ্যে কে, কোনো দ্রব্যের অস্তিত্ব নেই একথা কে বলেছেন, সবকিছুই ঈশ্বর একথা কে বলেছেন, ঠিক আছে। তাহলে আমরা যদি অপশানগুলো দেখি তাহলে কোন অপশানটি আমাদের সঠিক হবে, তোমরা একবার যদি দেখো, আমি অ্যান্সারটা যদি তোমাদের বলে দিচ্ছি, সুতরাং একবার আমরা দেখে নিই, ঠিক আছে। এখানে যদি আমরা এ নাম্বারটা দেখি, এর হচ্ছে 1 নাম্বারটা, তাহলে স্পিনোজা হচ্ছে মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন কি, যদি সঠিক হয় তাহলে একটা একবার মিলাবো। তারপরে হিউমের সাথে বি এর সাথে কথা আমরা হচ্ছে 2 নম্বর, মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য অস্বীকার করেছেন হিউম কি না, তো নেই, এটা কি স্পিনোজা বলেছেন? এটাও কিন্তু স্পিনোজা বলেনি, ঠিক আছে। দু একটা মিলালেই তুমি বুঝতে পারবে যে এটা হবে কিনা, যখন যেটা হবে সেখান দেখবে সব কিছুই মিলে যাবে, অর্থাৎ এর সাথে বির এইভাবে আছে অপশানগুলো দেখবে। এর উত্তরটা হবে কত না, ঘ নম্বরটা দেখো স্পিনোজা সাথে করছে 4 নম্বরটা, তাহলে স্পিনোজা হচ্ছে সব কিছুই ঈশ্বর, স্পিনোজা বলেছেন যে সব কিছুই ঈশ্বর। তাহলে হিউম হচ্ছে বি নাম্বার, বি এর সাথে কোনটা হবে? বির সাথে হচ্ছে 3 নম্বরটা, তাহলে হিউম বলেছেন কোনো দ্রব্যের অস্তিত্ব নেই। তাহলে বার্কলে কত? বার্কলে হচ্ছে 2 নম্বরটা হবে, বার্কলে বলেছেন মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য তিনি অস্বীকার করেছেন। লক হচ্ছে মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন, তাহলে এর সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু করতে গিয়ে একটুখানি তোমরা ঘাবড়ে যেতে পারো, সুতরাং বারবার করে প্র্যাকটিস করতে হবে। ওকে বন্ধুরা, তাহলে আমরা পরেরটা দেখবো এবার।
পাঁচ নম্বরটা কি বলছে? যা স্বনির্ভর তাই দ্রব্য, এটি হচ্ছে লাইবনিজ, মানে অপশানগুলো দেওয়া আছে এদিকে লাইবনিজ, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এটা কে বলেছেন? আত্মস্বয়ংক্রিয় তাই দ্রব্য, একথা কে বলেছেন? এই চারজন দার্শনিকের মধ্যে যার শক্তি কেন্দ্র তাই হচ্ছে দ্রব্য, এটা কে বলেছেন? ঠিক আছে, এখানে দার্শনিকগুলোর নাম দেওয়া রয়েছে। এই প্রশ্নটা কিন্তু একটু অন্য ধরনের রয়েছে অপশানগুলো, ঠিক আছে। এইভাবেই কিন্তু তোমাদের অপশানগুলো পরীক্ষা হলে দেওয়া হতে পারে বা দেওয়া থাকে, ঠিক আছে। তাহলে এখানে আমরা যে সঠিক উত্তরটা নির্বাচন করব, সঠিক উত্তরটা কোনটা হবে? এ, বি, সি, ডি এর মধ্যে, ঠিক আছে। আমি প্রথমে বলে দিচ্ছি যে এটা হচ্ছে এ নাম্বারটা সঠিক উত্তর হবে। আমরা একবার মিলিয়ে দেখি। প্রথমটা হচ্ছে এ, অর্থাৎ একের সাথে কত নম্বর হবে? একের সাথে হবে সি নাম্বারটা, যা স্বনির্ভর তাই দ্রব্য, সি নাম্বারটা কি হচ্ছে? দেকাত। তাহলে এই কথাটি বলেছেন হচ্ছে দেকাত। তারপরে দুইয়ের সাথে কি রয়েছে? দুইয়ের সাথে হচ্ছে ডি নাম্বার। ডি নাম্বার কোনটা? ডি নাম্বার হচ্ছে এইটা। তাহলে হচ্ছে দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এই কথা কে বলেছেন? স্পিনোজা। ওকে, তিন নাম্বারটা তিনের সাথে হবে এ নাম্বারটা, তিনের হচ্ছে যা আত্মস্বয়ংক্রিয় তাই হচ্ছে দ্রব্য, এ কথা বলেছেন লাইবনিজ, এবং যার শক্তি কেন্দ্র তাই হচ্ছে দ্রব্য, এ কথা বলেছেন, এটা হচ্ছে লৌকিক মতবাদ। ওকে, অপশনগুলো আমরা পরীক্ষা হলে এইভাবে পেতে পারি, আবার যেভাবে প্রথম দিকে দেখালাম সেভাবে আমরা পেতে পারি। ওকে বন্ধুরা, তো এইভাবে দু ধরনের অপশন দিয়ে তোমাদের এই প্রশ্নগুলো আসবে পরীক্ষা হলে, সুতরাং এগুলো ভালো করে পড়তে হবে। একটা যদি তুমি ভুল করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ওকে, সুতরাং চারটাই তোমাকে ভালো করে পড়তে হবে। এর জন্য যে বিভিন্ন দার্শনিক রয়েছে সেই দার্শনিকদের মতবাদগুলি এবং তাদের সপক্ষে যে যুক্তিগুলি রয়েছে সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। সুতরাং এই জাতীয় প্রশ্নগুলো আমরা আবার দেখব পরবর্তী ক্লাসের মধ্য দিয়ে, এগুলো ভালো করে পড়বে। এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে যেগুলো আমি করাচ্ছি, এগুলোও পড়বে, এবং তোমার কাছে যদি এই জাতীয় প্রশ্ন তো থাকে সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ওকে বন্ধুরা, তাহলে চলো আজকে ক্লাসটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের ক্লাসে। সকলে ভালো থেকো। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ক্লাসে।